আর যে যে অবস্থা থেকে আমার লাইভটি দেখতেছেন, সকলের প্রতি আমার অনুরোধ রইল আমাকে সাপোর্ট করার জন্য। এই যে দেখতেছেন এয়ার ডিটেক্টর, এটা আসলে আমি যেদিকেই দিব এটা আবার ঘুরে সে বাসা বাতাসের দিকে চলে আসবে। এটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে কোনো সাইড থেকে বাতাস, কোন দিক থেকে বাতাস দিচ্ছে সেটা আমাদেরকে ইন্ডিকেটর ইন্ডিকেট করে বা শো করে, এবং এটা ঘন্টায় কত নটিক্যাল স্পিডে বাতাসের গতি সেটাও এটার দ্বারা আমরা বুঝতে পারি। তো এটা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডটা হলো গিয়ে হাতিয়া, হাতিয়া আফাজিয়া বাজার। এই সাইডটা হলো গিয়ে এই যে একটা সুন্দর ভিউ দেখা যায়। অনেক সুন্দর লাগে, হ্যাঁ। হ্যাঁ, এভাবে অনেকগুলো নৌকায় যাচ্ছে। আমরা হাতিয়া থেকে চট্টগ্রামের দিকে যাচ্ছি। বর্তমানে হাতিয়া থেকে আমরা জাহাজ ছাড়ছি। ওয়েদার একটু এদিকে ভালো থাকলেও সাগরে মনে হয় ওয়েদারটা তেমন ভালো না। তারপর আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন আপনাদের অবস্থান জানাবেন। আর আপনাদের অনুপ্রেরণায় আমি লাইভে আসি, না হয় আমার লাইভে আসা হতো না। হ্যাঁ। না, বৃষ্টি আসতেছে, আমি মনে হয় লাইভে থাকাটা কষ্টকর হয়ে যাবে। বৃষ্টি আসতে দেখতে পাচ্ছেন, এই যে বৃষ্টি পড়তেছে ফুটা ফুটা। আর মনে হয় লাইভে থাকতে পারবো না আমি। ওফ, সরি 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 সরি, লাইভটা কাটতে হবে। ওদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এই যে এই সাইডে। অলরেডি আমার এখানে শুরু হয়ে গেছে। আল্লাহ হাফেজ।